আফগানিস্তানের বিপক্ষে সিরিজের শেষ ম্যাচে গতিতে মুগ্ধতা ছড়িয়েছে অভিষিক্ত বাংলাদেশি পেসার নাহিদ রানা। করেছেন টাইগারদের রেকর্ড একশো পঞ্চাশ দশমিক নয় কিলোমিটার গতির বল, নিয়েছেন দুই উইকেট। রানার পেসে মুগ্ধ হয়ে ক্যারিবিয়ান গ্রেট ইয়ান বিশপ দিয়েছেন পোস্ট। রানার সেরা যত্ন নেবার জন্য বিসিবিকে তাগিদ দিয়েছেন তিনি।
হাসান মাহমুদের বিশ্রাম আর পেসার তানজিম হাসান সাকিবের ইনজুরির কারণে আফগানিস্তানের বিপক্ষে ওয়ানডে সিরিজে হঠাৎ করে সুযোগ পান নাহিদ রানা। নির্বাচকরা জানান, চ্যাম্পিয়ন্স ট্রফির আগে সাদা বলে রানা কেমন করেন দেখে নেবার সুযোগটা হাতছাড়া করতে চান না তারা। তবে ভিসা জটিলতায় দলের সাথে শুরুতে সংযুক্ত আরব আমিরাতে পাড়ি দিতে পারেননি রানা। মিস করেছেন প্রথম ওয়ানডে। তবে শেষ ম্যাচে তাসকিনকে বিশ্রাম দিয়ে ঠিকই রানাকে প্রমাণ করার একটা সুযোগ দিয়েছিলেন টিম ম্যানেজমেন্ট। আর সেই সুযোগটার শতভাগ ব্যবহার করে টিম ম্যানেজমেন্ট থেকে শুরু করে টাইগার ভক্ত, এমনকি বিদেশি এক্সপার্টদেরও মন জয় করে নিয়েছেন চাঁপাইনবাবগঞ্জের এই স্পিড স্টার। ম্যাচের দ্বিতীয় ওভারেই রানার হাতে বল তুলে দেন বাংলাদেশ অধিনায়ক মেহেদী হাসান মিরাজ। শুরু থেকেই দারুণ গতিতে বল করেন রানা। তার তৃতীয় ডেলিভারির স্পিড ছিল একশো আটচল্লিশ দশমিক সাত কিলোমিটার। শারজার স্লো উইকেটেও গড়ে একশো পঁয়তাল্লিশ কিলোমিটারের উপরের গতিতে বল করেছেন বাইশ বছর বয়সী এই তরুণ। ম্যাচের অষ্টম ওভারে করা দ্বিতীয় বলটি ছিল সবচেয়ে বেশি গতির, প্রায় একশো একান্ন কিলোমিটারের। আরও নির্দিষ্ট করে বললে একশো পঞ্চাশ দশমিক নয় কিলোর, যা বাংলাদেশের কোনো ক্রিকেটারের করা দ্রুততম ডেলিভারি। ওই ওভারের চতুর্থ বলেই সেদিকুল্লাহকে বোল্ড করে প্রথম ওয়ানডে উইকেটের স্বাদ পান, যে বলের গতি ছিল একশো আটচল্লিশ দশমিক নয় কিলোমিটার। তবে পেসের সাথে ছিল নিখুঁত ইনসুইংও। পাঁচ ওভার তেরো রান এক উইকেট, এটাই ছিল নাহিদ রানার প্রথম স্পেল। তবে কম রান দিয়ে উইকেট নেবার পাশাপাশি তার সবচেয়ে বড় শক্তি ছিল গতিতে সবসময় আফগান ব্যাটারদের অস্বস্তিতে রেখেছিলেন তিনি। নাহিদের প্রথম পাঁচ ওভার দেখেই মুগ্ধ হয়েছেন ক্যারিবিয়ান সাবেক পেসার ও জনপ্রিয় ধারাভাষ্যকার ইয়ান বিশপ। একটি সামাজিক যোগাযোগ মাধ্যমে রানাকে ফিট রাখতে বিসিবিকে উদ্যোগী হবার পরামর্শ দিয়েছেন তিনি। বিশপ লিখেন, বাংলাদেশকে এখন থেকেই সাবধানী হতে হবে, উদ্যোগ নিতে হবে। তাদের যে সামর্থ্য আছে তার মধ্য থেকে সেরা স্ট্রেংথ ও কন্ডিশনিং কোচ নিয়োগ দিতে হবে নাহিদ রানা ও তাদের পেস বোলিং গ্রুপের জন্য। রানার গতি খুবই প্রশংসনীয়। পরের পাঁচ ওভারেও সফল ছিলেন রানা। গুলবাদিন নাইবের উইকেটও পেয়েছেন তিনি। সিরিজ হারের দুঃখের মাঝেও নিশ্চিতভাবেই নাহিদ রানা বড় প্রাপ্তি বাংলাদেশ দলের জন্য।